আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওটি যারা হাঁস লালন পালন করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হলো আমরা গ্রাম অঞ্চলে অনেকেই 10টি, 20টি বা 50টি হাঁস লালন পালন করে থাকি, কিন্তু আমরা হাঁস লালন পালন করি ঠিকই, কিন্তু কখনোই হিসাব রাখি না যে হাঁসগুলোতে আমাদের লাভ হয় নাকি লস হয়। এটা নিয়ে আমাদের আজকে ভিডিওটি করা হয়েছে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আমি আমার হাঁসগুলোর জন্য কিভাবে আমি খাবার তৈরি করি ঘরোয়াভাবে এবং অল্প খরচে আমার হাঁসগুলোর খাবার তৈরি করতেছি। প্রথমে আমি 4 কেজি পরিমাণ ধানের কুড়া নিয়েছি, এরপরে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ গমের ভুসি, এর সাথে আরও 1 কেজি পরিমাণ ভুট্টার গুঁড়া নিয়েছি। ভুট্টার গুঁড়াগুলো আমি সুন্দর করে চতুর্দিকে মিক্স করে দিচ্ছিলাম যেন আমার সবগুলো খাবারের সাথে এগুলো মিক্স হয়ে যায়। ভুট্টার গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি ব্রয়লার ফিড 1 কেজি পরিমাণ। এগুলো সুন্দর করে আমি চতুর্দিকে ছড়িয়ে দিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিব চালের খুদ, এগুলো আমি 1 কেজি পরিমাণ দিয়েছি। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমি 10 কেজি খাবার কিভাবে তৈরি করি আমার হাঁসগুলোর জন্য। চালের খুদগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিব 1 কেজি মোটা গম। এই 10 কেজি খাবার সুন্দর করে আমি একত্রে করে এগুলোকে সুন্দর করে মিক্স করে নিব। আমরা যারা হাঁস লালন পালন করি আমরা কখনোই হিসাব করে এই হাঁস লালন পালন করি না। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে যেই খাবার আছে সেগুলো দিয়ে অনেকের হাঁস লালন পালন করে এবং কেউ আছে বাণিজ্যিকভাবেও লালন পালন করে। আমার যেহেতু একটি সমন্বিত খামার, তাই কারণে আমি প্রফিট পাওয়ার আশায় আমি কিছু একটা করি। তার কারণ হচ্ছে আমার কিভাবে প্রফিট আসবে সেই ব্যাপারে আমি সবসময় চেষ্টা করি যে কী খাওয়ালে আমার খামার থেকে বা আমার যে কোনো পশু পাখি থেকে প্রফিট আসে। হাঁস যেহেতু প্রচুর পরিমাণ খায়, সে কারণে আমার চেষ্টা করতে হবে যে কীভাবে খাওয়ার খরচের দাম কমিয়ে আমার হাঁসগুলোকে মাংসের জাত করতে পারি। শীত যেহেতু চলে আসতেছে, তাই আমি ছোট্ট আকারে আমার কিছু হাঁস নিয়ে আসছি আমার খামারে। এগুলো আমি দেখব যে কী পরিমাণ প্রফিট করা যায়, সেজন্যই আমি এই ছোট্ট আকারে হাঁসগুলো লালন পালন করতেছি। হাঁস থেকে যদি আমি প্রফিট করতে পারি তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে আমি বড় আকারে হাঁসের খামার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি যখনই যে জিনিস লালন পালন করি আমি সবসময় এটা নিয়ে চেষ্টা করি যে তাদের খাবার খরচ কীভাবে কমানো যায়। যাই হোক, আমার খাবারগুলো প্রস্তুত করা হয়ে গেছে। এখন আমি এই খাবারগুলো একটি বলের মধ্যে নিয়ে কিছু আমি ওষুধ দিয়েছি, সেটা হচ্ছে থাইবিন। থাইবিন হচ্ছে হাঁসের জন্য খুব উপকারী একটি ঔষধ। থাইবিন মেডিসিনটি একটি হাঁসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। থাইবিন ওষুধটা দেওয়ার কারণ হচ্ছে হাঁসগুলোকে প্যারালাইসিস থেকে মুক্ত রাখার জন্য। যাই হোক, ওষুধটা দেওয়ার পর আমি পানি নিয়েছি, পানি দিয়ে সুন্দর করে গলিয়ে এগুলো আমি এখন হাঁসগুলোকে খেতে দিব ইনশাআল্লাহ। আর বাকি খাবারগুলো আমি সুন্দর করে বস্তা করে রেখে দিয়েছি। এগুলো সুন্দর করে সকাল এবং বিকালে আমি দুই বেলা খাবার দেবো হাঁসগুলোকে। যাই হোক, খাবারগুলো আমার বস্তার মধ্যে ভরা শেষ। এখন আমি যেই খাবারগুলো গুলিয়েছি সেই খাবারগুলো আমি হাঁসগুলোকে খেতে দিব ইনশাআল্লাহ। এমন সুন্দর প্রাকৃতিক খাবার পেয়ে হাঁসগুলো খুব আনন্দে আছে। এভাবে হাঁস লালন পালন করলে খাবার খরচ কমিয়ে যদি আপনি হাঁস লালন পালন করতে পারেন, এখান থেকে আপনার লস হওয়ার সম্ভাবনা খুবই কম। হাঁসগুলো যেহেতু এক মাসের ওভার হয়ে গেছে, তাই আমি হাঁসগুলোকে 2 ঘন্টা পর্যন্ত আমি হাঁসগুলোকে পানিতে ছেড়ে দেবো, হাঁসগুলোকে একটু ব্যায়াম করার জন্য। খাবার খাওয়ানো শেষ করে আমি হাঁসগুলোকে পানিতে নিয়ে আসছি। পানিতে এসে তারা সুন্দর করে গোসল করা শুরু করে দিয়েছে। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমার কাজের মধ্যে বারাকা দান করেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।